বোঝা ছেড়ে দিয়ে চলে আসো। সাথে সাথে নবী পাককে সর্বপ্রথম প্রতিবাদ জানাইছে যিনি, তিনি নবীর কলিজার টুকরা চাচা, সবচাইতে মহব্বত করনেওয়ালা দুইটা চাচার ভিতরে একটা চাচা আবু লাহাব। সে কয়, তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাজা দাওতানা, হে কপাল পোড়া তুই ধ্বংস হয়ে যা, এজন্যে কি আমাদেরকে ডেকেছিস? একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু লাহাব নবী আলাইহিস সালামকে তাব্বাল্লাকা কইয়া গালি দিছে, মানে ধ্বংস হয়ে যা। নবী আলাইহিস সালামের মুখখান মলিন হয়ে গেছে, বেজার হয়ে গেছে। আমার এত মহব্বতের চাচা, যেই চাচা আমার জন্মের থেকে নিয়ে আজকে পর্যন্ত, আজকে রাত পর্যন্ত, গত সোমবার পর্যন্ত আমার চাচা যান আমার জন্মদিবস পালন কইরা প্রত্যেক সোমবারে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইতো। আমার এত বড় মহব্বতের চাচা, সে আমারে গালি দিল। আরে সাধারণ মানুষে গালি দিলে যত খারাপ না লাগে, নিকটের মানুষ গালি দিলে বেশি খারাপ লাগে। কথা কন ঠিক না? আরবিতে বলে হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররবিন। একটা কাজ ভালো কাজ, একটা ভালো কাজ, মাঝারি একটা ভালো কাজ, এই কাজটা একজনে করলে ভালো, আর একজনে করলে এটা ভালো না। ওই একই কাজ। যেমন একটু উদাহরণে বলি, বলতে বুঝতে সহজ হবে। আপনারা আমার গোপালগঞ্জের মানুষ, আমাকে ভালোবাসেন। আমি কের বাসার কাছে গেলে জোর করে টেনে নিয়ে নিশ্চয়ই আমাকে এক কাপ চা খাওয়ানোর ব্যস্ত হন। চার দোকানে দেখা হলে আমাকে বিল দিতে দেন না। এত ভালোবাসা, এত মহব্বত আপনারা আমারে করেন, এটা স্বাভাবিক ভালোবাসা। এই ভালোবাসার ভিতর দিয়ে আপনাদেরও জানা আছে, হুজুর এই লক্ষ মানুষ মনে রাখতে পারবে না, জাস্ট আমরা ভালোবাসি বিদায় দেখে একটু কিছু খাওয়াইলাম। আপনি যদি আমার বাড়ির কাছে যান, তাহলে আমি আপনার চার দোকানের দ্বারা দেখতে পাইলে আমি আপনারা দেখে বলবো, আরে আপনার বাড়ি গোপালগঞ্জ জনতা পড়া না? হ্যাঁ হুজুর আপনি আমার চিনে ফেলাইছেন। খুশিতে আপনার বুক ভরে যাবে। বসেন চা খান, আপনার একটা চা, একটা কেক, একটা কলা, একটা কোক খাওয়াই দিলাম। আপনি বছরের পর বছর গল্প করবেন যে হুজুররা খালি পরের বাড়ি খাই না, খাওয়ায়ও। এবার আমার বিয়ে আজগার মোল্লা, উনি আমার বিয়ে, উনি আমার আত্মীয়। উনি যদি আমার বাড়ির কাছে যায় আর আমি যদি বলি যে বিয়ে বসেন, চা খান, কেক খান, কলা খান, কি খাবেন খান, চানাচুর খান, আরও যদি ব্যাগ ভরে দিয়েও বাড়ি পাঠাই দেই, আমি উনারে বাড়ি না নেই, উনি আমারে অসামাজিক বলবে কি বলবে না? বলে মৌলবী হুজুর হইয়া আত্মীয় বলি গেছ, আত্মীয় স্বজনও চেনো না, অথচ আপনার চেয়ে তারে বেশি করে দিছি, অথচ সে খুশি হবে না। কারণ সে আমার বিয়ে, সে আমার কাছে পাবে অনেক কিছু, তাকে বাড়ি নিয়ে যাব, তাকে নিয়ে মুরগি মারবো, তার উপলক্ষে ছাগল মারবো, ইত্যাদি ইত্যাদি যত্ন করব। সে অতটুকু চা বিস্কুটই খুশি না, অথচ ওই চা বিস্কুটই বাকিরা খুশি।
আমার মতো সাদা, আমার আপনাদের মতো জেনারেল শিক্ষিত যারা আছেন, আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে যায়, আপনারা রমজানের রোজা রাখলে আল্লাহ খুশি হয়ে যায়, আপনারা হজটা করলে আল্লাহ খুশি হয়ে যায়। আপনাদের কাছে আল্লাহ উমরার দাবি করে না, তাহাজ্জুদের দাবি করে না, ইশরাকের দাবি করে না, আওয়াবিনের দাবি করে না, আপনাদের কাছে নফল ইবাদতের দাবি আল্লাহ করে না। অথচ মাওলানা লুৎফর রহমান সাহেব যদি তাহাজ্জুদ না পড়ে, তফসিরে মারিফুল কুরআনের ভিতরে লেখে, আলেম আগার তাহাজ্জুদ না পড়ে ও আলেম দার কিনার, ও মুসলমান হি নেহি রহেগা। আলেমে যদি তাহাজ্জুদ না পড়ে, আলেমে যদি তাহাজ্জুদ না পড়ে, ও আলেম তো দূরের কথা, ও মুসলমানই থাকে না। একই ইবাদতে আপনার পর আল্লাহ খুশি হয়ে যায়। আলেমে শুধু 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তৃপ্তি পায় না, আলেমে শুধু রোজা রাখলে আল্লাহ তৃপ্তি পায় না, ফরজ রোজা। মাঝে মাঝে আলেমদের কাছ থেকে আল্লাহ নফল রোজা চায়, ইশরাকের নামাজ চায়, আওয়াবিনের নামাজ চায়, চাশতের নামাজ চায়, নিয়মিত তাহাজ্জুদের নামাজ চায়। যে কথা বলতে যে এদিক চলে আসছে সেটা হলো, যে কাজটা অন্য করলে অতটা খারাপ না লাগে না, নিজের নিকটের মানুষ করলে সেই কাজটাই খারাপ লাগে। অন্য কেউ গালি দিলে হুজুর কষ্ট পেতেন না, আবু লাহাব মহাব্বতের চাচা কেন গালি দিয়েছে? নবী আলাইহিস সালাম বেজার। আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মলিন চেহারা সহ্য করতে পারেন নাই, একটুও দেরি করেন নাই, সাথে সাথে জিবরিলকে পাঠাই দিয়া সূরা একটা পাঠাই দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মাঝে মাঝে পড়েন না আপনারা? পড়েন পড়েন পড়েন। আবু লাহাব নবীকে তাব্বান লাকা কয়ে গালি দিয়েছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাব্বাত ইয়াদা আবি লাহাব কয়ে তার জবাব দিয়েছে, তুই আমার নবীরে একবার ধ্বংসের বদদোয়া করেছিস, তোর বদদোয়া কবুল করবো তো আমি তোর বদদোয়া কবুল করলাম না, বাকি এই বদদোয়ার এগেনস্টে আমি তোর নামে পাঠিয়ে দিলাম সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবি লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যাক। কিসসা বড় লম্বা, সেদিক যাব না। আবু লাহাবের মরণটা হয়ে গেছে সেভাবে অপমানজনক মৃত্যু, এমন মৃত্যু হয়েছে যার পরিবারের সদস্য পর্যন্ত তার গায়ে হাত দেয় নাই, ডোম আইনা রশি বান্ধে টাইনে নিয়ে তার গর্ত খুঁজে তার ভিতরে পুঁতে রাখছে। আল্লাহ তাআলা তাকে এমন ধ্বংস করছে। এবং তুই আবু লাহাব একবার বলেছিস আমার নবীর নামে বদদোয়া, আর আমি কিয়ামত পর্যন্ত তোর জন্য বদদোয়া চালু রাখবো। কি পরিমাণ জানিস? বর্তমান পৃথিবীতে ধরেন 200 কোটি মানুষ মুসলমান নাম, 200 কোটি মুসলমান আছে, 200 175 কোটি, একেবারে ফেলাই ছাড়াইয়া 200 কোটি মানুষের ভিতরে 5 কোটি মানুষ হলেও নামাজ পড়ে না, একেবারে মিনিমাম বললাম 5 কোটি মানুষ হলেও নামাজ পড়ে না। তো 5 কোটি মানুষের ভিতরে কি প্রত্যেক দিন 1 লাখ মানুষ কি তাব্বাত ইয়াদা সূরা পড়ে না?
তো তুই একবার বদদোয়া করছিস, ডেলি তোর নামে 1 লক্ষ বার বদদোয়া যাইতে থাকবে, আর এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বলতে চাইছি এই কথাটা যে নবী আলাইহিস সালাম যতক্ষণ পর্যন্ত সৎ কাজের আদেশ দিয়েছে অতক্ষণ পর্যন্ত কোনো রিয়াকশন নেই। যখনই তাদের অসৎ কাজের প্রতিবাদ জানাইছে তখনই নবী আলাইহিস সালামের উপরে রিয়াকশন আসছে, হুজুরের উপরে তারা ক্ষিপ্ত হয়ে গেছে। ওয়াজ হলো দুইটা কথা, শুধু আমর বিল মারুফই নিয়ে যাবেন তা না, নাহিয়ানির মুনকার যদি বলা হয় সে কথাটাও নিজের ভিতরে ত্রুটি থাকলে এখান থেকে সেটা আজকে থেকে প্রতিজ্ঞা করব যে এই অসৎ কাজগুলো আমি বুঝতাম না, উলামায়ে কিরাম আমারে বুঝাই দিয়েছে, আমি আজকের থেকে ওয়াদাবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ, ইনশাআল্লাহ হাত্তাল মাউত, মরণকাল পর্যন্ত আর এই অসৎ কাজ আমি করব। একটু মুখে স্বীকার করেন, করব? অসৎ কাজ থেকে তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? আর তওবা, গুনার থেকে তওবা করার জন্য ইনশাআল্লাহ নাই, ফরজ ইবাদত ধরার জন্য ইনশাআল্লাহ বললে ধরার ওয়াদা হবে না। যেমন আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইনশাআল্লাহ, আপনি মুসলমান হতে পারেন নাই। এই কলেমার সাথে ইনশাআল্লাহ লাগাইছেন, মানে আপনার এই কথার পর একিন নাই, যদি আল্লাহ একিন করায় তাহলে হবে, কিন্তু কলেমার সম্পর্কে কোনো ইনশাআল্লাহ নাই। আপনি যদি ওয়াদা করেন ইনশাআল্লাহ নামাজ পড়ব, আপনার ওয়াদা হয় নাই। ইনশাআল্লাহ রোজা রাখবো, ওয়াদা হয় নাই। ইনশাআল্লাহ হজ ফরজ হলে হজ করবো, ওয়াদা হয় নাই। তাহলে ইনশাআল্লাহ কোন সময় হুজুর? অথচ আপনারাই বলেন কোরআন শরীফে আছে ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। ভবিষ্যতে কোনো কাজ করার সময়, ভবিষ্যতে কোনো কাজের ইচ্ছা থাকলে ওই ব্যাপারে তুমি ইনশাআল্লাহ ছাড়া বলবা না। আমি কালকে ঢাকা যাব, আমি কালকে সৌদি যাব, শুধু এই যাব কয়ে শেষ করবা না। আমি আগামীকাল তোমারে টাকা দেব, আমি তোমার সাথে এই করব সেই করব, যত কর্ম সামনে আছে প্রত্যেক কর্মর সাথে ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়বো এ জায়গায় ইনশাআল্লাহ দোষ কি? তাহলে রোজা রাখবো এ জায়গায় ইনশাআল্লাহ দোষ কি? হজ করবো ইনশাআল্লাহ দোষ কি? আমি ইনশাআল্লাহ চিনেই দেই। ফরজ ইবাদত ধরার ব্যাপারে ইনশাআল্লাহকে ব্যবহার করার খাত আলাদা, কিন্তু ফরজ ইবাদতের প্রতি ওয়াদা করার জন্য যে করব এ ব্যাপারে আপনার ইনশাআল্লাহ নাই। এ জায়গা আপনাকে বলতে হবে নামাজ পড়বই, রোজা রাখবই, যাকাত দেবই, হজ করবই, পর্দা করবই, হারাম খাবই না, বিড়ি খাবই না, সিগারেট খাবই না, মদ খাবই না, জিনা করবই না, ব্যভিচার করবই না, ঘুষ খাবই না, সুদ খাবই না, এই সব জায়গার সাথে এই শব্দ ব্যবহার করতে হবে। এবার ইনশাআল্লাহ কোন জায়গায়? ইনশাআল্লাহ হলো টাইমের সাথে আর সুযোগের সাথে। বলেন ফজরের নামাজ পড়বই, একটু কন, পড়েন তো ওক্ত হই নেই, কি হই নেই? এই ইনশাআল্লাহ ওক্তের সাথে, ইনশাআল্লাহ ওক্ত পাইলে, ইনশাআল্লাহ তার আগে মরে গেলে তো পড়া লাগলো না, কিন্তু নামাজের সাথে আমার আমি পড়ব ঈশার নামাজ পড়ব কোন নাকি নিয়ত আছে যে ফাঁকে চলে যাবেন? ঈশার নামাজ পড়ব ঈশার রক্ত ইনশাআল্লাহ পাইলে, ইনশাআল্লাহ ঈশার রক্ত পাইলে যাকাত দেব একটু কন না, তাই দেন, টাকা নাই তা কনতে দেবো? ইনশাআল্লাহ টাকা হইলে, এই ইনশাআল্লাহ হলো টাকার সাথে, ইনশাআল্লাহ কিসের সাথে? জাকাতের সাথে ইনশাআল্লাহ না। আমি কি বুঝতে পারতেছি? নামাজের সাথে ইনশাআল্লাহ না, জাকাতের সাথে ইনশাআল্লাহ না, এগুলো সব সুযোগের সাথে আর টাইমের সাথে। বলেন হজ করবই ইনশাআল্লাহ তৌফিক হলে, রোজা রাখবই ইনশাআল্লাহ সুস্থ অবস্থায় রমজান পাইলে, নইলে আমার এখন রোজা রাখা লাগবে না। এবার কোন জিনা করবই না, এর জন্য ইনশাআল্লাহ কি? ইনশাআল্লাহ সুযোগ পাইলেও জিনা করব না, সুদ খাবো না, খাবোই না, সুদ খাবোই না ইনশাআল্লাহ, সুদের সুযোগ আসলে সে সময় খাইব না, ঘুষ খাবোই না ইনশাআল্লাহ, ঘুষের টাকা হাতে পাইলে সে সময় ঘুষ খাবো না। এই ইনশাআল্লাহ হলো ও জায়গার সাথে। কথা কি বোঝা গেছে? প্রত্যেকটা ইবাদত কলেমার সাথে আপনার ইনশাআল্লাহ লাগাইলে হবে না। কথা কন, আমি সব গুনাহ ছাড়িয়া দিব, আমর বিল মারুফ মানিয়া লইব, আর নাহিয়ানিল মুনকার ছাড়িয়াই দিলাম। বলেন নাহিয়ানিল মুনকারের সাথে আর কোনো দেব টেব না, নাহিয়ানিল মুনকার অসৎ কাজ আর করবই না। বলেন অসৎ কাজ আর, সৎ কাজের আদেশ দিলে কোনো রিয়াকশন নাই, অসৎ কাজের কথা বললে সেই সময় খারাপ লাগে। তাহলে আপনি বুঝবেন, এদিক তাকান, যখন আপনার সৎ কাজের আদেশে মনের ভিতরে খারাপ না লাগে, খারাপ না লাগে, অসৎ কাজের কথা বললে সেই সময় আপনার ভিতরে না এই কথাটা হুজুর না করলে হতো না, এইগুলো কি দরকার আছে, আনতি সব জায়গায় চলতেছে, এ না করলে কি হতো? তাহলে আপনি বুঝবেন যে আপনার ইমানের মধ্যে ভাগ হয়ে গেছে। কি হয়ে গেছে? দুইটা জিনিসের পূর্ণতার নাম ইমান। আমর বিল না মারুফকে যেমন ধরবেন, নাহিয়ানিল মুনকারকে ওরকম ছাড়বেন। এ জায়গা কোনো জ্ঞান জ্ঞানী নাই। কথা কন, পাক্কা প্রস্তুতি নিয়ে বসতে হবে, আমর বিল মারুফ আর নাহিয়ানিল মুনকার। এই দৃষ্টিকোণ থেকে বলছি, আমি আপনি যা জানি, এদিক তাকান, আমাদের দেশে ইসলাম আসছে যেভাবে, মুরব্বীদের কাছ থেকে শুনবেন বা আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন, ওদিকে লম্বা হয়ে যাবে কথা বিধে আমি বলবো না। আমাদের পূর্বের জানা অনুযায়ী যা জানি তার ভিতরে অনেক জানা গলত আছে।
অনেক জানা গলত আছে। এই গলতগুলো বর্তমানে আহলে হক ওলামাই কেরাম সব কিছুরই তো আপডেট হচ্ছে। কত কিছু জানতেন না, ছোটোবেলায় ইয়া নবী সালাম আলাইকা পড়ছেন, এখন তা পড়েন না। ছোটোবেলায় কত কিছু দেখছেন, এখন তার অনেক কিছুই চলে গেছে, ধীরে ধীরে চলেও যাবে ইনশাআল্লাহ। এটা হলো ইজা জাল হক জাহাকাল বাতিল, হক যখন এসে যায় বাতিল বিতাড়িত হয়, সূর্য যখন উদয় হয় অন্ধকার এমনিই কেটে যায়। শামসুল হক সূর্য, আমাদের গহরডাঙ্গার সদস্য হুজুর শামসুল হক, হকের সূর্য আমাদের এবং উদয়ের কারণে আল্লাহর রহমতে অনেক শিরিক দেশ থেকে বিতাড়িত, অনেক বেদাত বিতাড়িত, অনেক কুফুর বিতাড়িত। আল্লাহর রহমতে আমাদের গোপালগঞ্জের 5 থানায় বাংলাদেশের অন্য থানার চাইতে এদেশের মানুষ শিরিক, কুফর আর বেদাত থেকে অনেকটা মুক্ত হয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই শামসুল হকের সূর্য উদয়ের কারণে। কাজে আমরা কোরআন হাদিস থেকে পড়ে যদি বলি, আপনার জানার খিলাফও যদি হয়ে যায়, তাহলে আমার কথার দলিল যুক্ত হলে মানতে রেডি আছেন না ইনশাআল্লাহ? মানতে রাজি আছেন না? আরবিতে মাসের নাম রবিউল আউয়াল। কি মাস জানেন তো সবাই? বাংলায় বর্তমানে কি মাস? আশ্বিন মাস জানে 15-20 জনে। ইংরেজি সেপ্টেম্বর, একের 100 100 গোল্ডেন A plus. Rabiul Awal. এ ভাইয়া দিক, সেপ্টেম্বর মুখস্থ করলে একটা নেকিও হবে না, শ্রাবণ মুখস্থ করলে নেকিও হবে না, গুনাও হবে না। তবে রবিউল আউয়াল মুখস্থ করলে একটা সুন্নতের নেকি 100 শহীদের সওয়াব পাবেন। আমার আপনার নবী এ মাসে দুনিয়া এসেছিলেন, বলবেন আলহামদুলিল্লাহ। বলেন না খুশি না বেজার? কেন খুশি হবেন না? আমি দুনিয়ায় আসাতে তো আমি বড় খুশি, আমি নিজে দুনিয়ায় আসাতে আমি বড় খুশি, আমি বড় আনন্দিত, আমি প্লিজ। আমার ছেলে মেয়ে হয়েছে তা নিয়ে আনন্দ করি। আল্লাহ পাক আমাকে একটা বড় সম্মান দিয়েছে, আমার দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসে, যেখানে যাই হাজার হাজার মানুষ জমা হয়, একটা আনন্দ তৃপ্তি আমি পাই। কাজে আমার জন্মের উপরে আমার খুশি। আমি দুনিয়ার অনেক নাজ ও নিয়ামত পেয়েছি, উপভোগ করতেছি, আমি বড় খুশি। আসার পরে আমি আশরাফুল মখলুকাত উপাধি পেয়েছি, আমি আল্লাহর পর বড় খুশি আছি, আল্লাহ পাকের পর বড় খুশি আছি আমি। এখন আমার এই অবস্থান আর আমার এই জগতে আসার উপরে যে আমি খুশি, কিন্তু আসলাম কার ওসিলায়, সেই যার ওসিলায় আসলাম সে আসার কারণে আমি আরো বেশি খুশি হব না? কথা বলেন। লাউলা ঘুমা খালাকাল আফলাকা খালিকুহা লাউলা ঘুমা খরাজাল ইনসানু মিন আদামি। আমার নবীকে না বানাইলে আল্লাহ গোটা মানব জাতি বানাইতেন না, চন্দ্র বানাইতেন না, সূর্য বানাইতেন না, আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, জিন বানাইতেন না, অনেক কিছু বানাইতেন না। নবী পাকের আগমনের ওসিলায়, নবী পাকের উদ্দেশ্য কইরা আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মখলুক সৃষ্টি করেছেন, তার ভিতরে আমিও সৃষ্টি হয়েছি। আর আমার সৃষ্টির উপরে যদি আমি খুশি হই, আমার নবীর সৃষ্টির উপরে আমি এর চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি।
ঠিক কি না? আসছেন পরে, সৃষ্টি সবার আগে। নবী আসছেন সবার, সব নবীদের পরে, অথচ সৃষ্টি অনেক আগে। একটা মাঝে মাঝে বলে থাকি, একটু মজা এদিক টাকা। একদা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এক সাহাবার রূপ ধরে, বেশিরভাগ দাহিয়াই কালবি রাদিয়াল্লাহু তাআলার রূপ ধরে আসতেন। এক এক সময় এক এক রূপ ধরে আসতেন। ফেরেশতাদের বৈশিষ্ট্য ইয়াতাশাক্কালু বিআশকালি মুখতালিফা, বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করতে পারে ফেরেশতারা আর জিনরা, আর মানুষের রূপ ধারণ করতে পারে না। মানুষের আখলাক আর চরিত্রের পরিবর্তন ঘটাইতে পারে, কিন্তু বাহ্যিক রূপ পাল্টাইতে পারে না। জিবরিল আলাইহিস সালাম সাহাবায়ে কিরামদের রং রূপে আসতেন, সেই বডি ধারণ করে আসতেন, আবার অন্য অন্য রঙেও আসতেন। তো বেশিরভাগ আসতেন দেহিয়াই কালবি। হাজী সাহেব যারা আছেন তারা বলতে পারবেন, যারা জানেন তারা জানেন, আর যারা না জানেন তারা জানেন না। দেহিয়াই কালবি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তির আগে কাফের ছিল, এত বড় এত বড় উচ্ছৃঙ্খলার উগ্র মিজাজি ছিল, আর এত বড় কি বলবে বর্বর ছিল, নিজের 14টা মাইয়াকে, নিজের 14টা মেয়েকে জীবিত দাফন করে দিয়েছে কাবাঘরের পাশে। হাজী সাহেব যারা গেছেন, বাবে আব্দুল আজিজ নামে একটা গেট দেখছেন না, আব্দুল আজিজ গেট? এই আব্দুল আজিজ গেট দিয়ে ঢুকতে মিসফালা থেকে বাম পাশে দেখবেন নিচে একটা জায়গা আছে, জেদ্দার দিকে কি বলা হয়, জেদ্দার দিকে যাওয়ার রাস্তার ডাইন পাশে নিচে একটা জায়গা আছে, আমাদের এই মাঠের মতো এতখানিক জায়গা, এরকম খানিক হবে। এর ভিতরে দেখবেন একটু বড় বড় পাথরওয়ালা কয়েকটা পয়েন্ট আছে, তার 14টা পয়েন্ট আছে। এই 14 জায়গা দেহিয়াই কালবির 14টা মেয়েকে দাফন করছে। জিবরিল আলাইহিস সালাম একবার এক সাহাবার রূপ ধরে, বেশিরভাগ দেহিয়াই কালবির রূপ ধরে আসতেন, একবার এক সাহাবার রূপ ধরে আসে। আসার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী জিবরিল আলাইহিস সালামকে সম্বোধন করে সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম ছোট চাচা যান, কেমন আছেন? আমাকে গোপালগঞ্জ এলাকায় ছোট চাচারে কি কয়, দুদু কয় না? ধরে নেন কয় দুদু কেমন আছে? তো জিবরিল আলাইহিস সালামও জানে যে দুদু বা ছোট কাকা তো বাপের যে ছোট হয় তারে কয়। তা আমি ওর বাপের, উনার ফাতেমার বাপের কত আগে রে 2.5-3 লক্ষ নবী রসুলের কাছে বার্তা বহন করলাম, তারও কত লক্ষ বছর আগের থেকে দুনিয়া আছি, উনরা কয় মাইভূতি আসার আগেই, আর আমারে কয় ছোট কাকা একটু মুখখান বেজার বেজার। হুজুর জিবরিলের চেহারা দেখে কয়, জিবরাইল একটু বেজার বেজার ভাব কি? তো জিবরিল আলাইহিস সালাম উচিতবাদী পরিষ্কার মানুষ, পরিষ্কার ব্যক্তি, উনি বলে দিয়েছে, ফাতেমা আমার ছোট কাকা কইছে, এতে আমার একটু খারাপ লাগছে। তো ছোট কাকা করলে দোষ কি, কাকা তো কইছে ছোট কাকার বড় কাকা। তা আমি আপনার কত আগের থেকে দুনিয়া আসি, আপনি আমার কত পরে, সে আমার ছোট কাকা কেন কবে? তো হুজুর আলাইহিস সালাম বলছেন যে আপনার বয়স কয় বছর হবে? তো জিবরাইল বলেন আমার বয়সের তো এরিয়া দিতে পারবো না কতদূর, আমার তো জন্ম নিবন্ধন কার্ড হাতে নাই।
তবে একটা ঠুয়ো হিসেব আমি করতে পারি। সময় সময় ঠুয়ো হিসেব আমরাও বলি। একজনের বাপের জিয়াফতে খাওয়াইছে এক সপ্তাহ পর্যন্ত, খুব খাওয়াইছে। যত মানুষ আসে আর যায়, কোনো মাপা জোবা নাই, খালি গরু জবাই দেয় আর খাওয়ায়। লাস্টে উনি চার দোকানে বসে গল্প করে, এক সপ্তাহ পর্যন্ত বাপের জিয়াফত খাইছি, কি পরিমাণ যে মানুষ। হুজুর জিজ্ঞেস করছে কত হবে একটা সংখ্যা? কয় যে অত গুনার কায়দা নাই, খাইয়ে দিয়ে যাওয়ার সময় খিলা লড়ছে, তাতে 10 কাঠা বই সোন লাগছে। তো 10 কাঠা বই সোনে এক একটা সোনে 7-8 খান খিলে লয়, এবার তুমি গুনিয়ে বেড়াওগে কত হয়েছে। এরকম ঠুয়ো হিসেব। তো জিব্রাইল কয় জন্ম নিবন্ধন ধরে আমার বয়সের শুরু শেষ কইতে পারবো না, তবে আমি একটা ঠুয়ো হিসেব বলতে পারি। এই পূর্ব আকাশে একটা তারকা উঠত, এই তারকাটা 80,000 বছর পরে একবার ওঠে। কয় বছর? 80,000 বছর পরে একবার ওঠে তারকাটা। আমি ওই তারকাটাকে 80,000 বার উঠতে দেখেছি। তাহলে এবার হিসাব করেন কত? তো এই হিসাব করার তোর কম্পিউটারও জায়গা নাই। 80,000 বছর পর একবার ওঠে, আর আমি 80,000 বার দেখেছি। হুজুর আলাইহিস সালাম বলে, উরি বাবা, তাই তো আপনি অনেক বয়সী, আপনি যে শেষে যে 80,000 বছর পরে উঠবে, সেই উঠার টাইমটা কি হয়েছে না সামনে? কয় এই টাইমটাই কয়েক বছর আগে হয়ে গেছে, কিন্তু তারাটা উঠতেছে না। শেষের 80,000-এর মাথায় যে উঠবে এই টাইমটা কয়েক বছর আগে হয়ে গেছে, কিন্তু তারাটা উঠতেছে না। আমার তো ভয় হচ্ছে কি কিয়ামত টিয়ামত হবে নাকি? হুজুর বললেন আসেন, পিছনে আসেন। পিছনে ডাইকে নিয়া হুজুর বলেন আমার জামা উঠান, গেঞ্জি উঠান। জামা উঠাইছে, গেঞ্জি উঠাইছে, দেখে পিঠের মাঝখানে কবুতরের ডিমের মতো সাদা একটা চিহ্ন, একটা আকৃতি। জিবরিল আলাইহিস সালাম ওইটা দেখেই জড়িয়ে ধরে চুমু খেয়ে বলে, ওয়াল্লাহি হাযা হুয়ান নাজাম, আল্লাহর কসম এই যে সেই তারকাটা। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহর কসম এই যে সেই তারকাটা, এটা উঠার কথা ছিল আরো কয়েক বছর আগে, এই পিঠি চলে আসছে বিধায় আকাশে ওঠে নাই। হুজুর বললেন ওয়াল্লাহি আনা হুয়া, আল্লাহর কসম আমি সেই 80,000 বার উঠা তারকাটা। তা আপনি কয়বার দেখছেন? এটার আমি 80,000 বার দেখছি। হুজুর বলেন জিব্রাইল আপনি দেখার আগেও আমি 80,000 বার উঠছি। এবার আপনি ছোট কাকা না বড় কাকা কন? আল্লাহু আকবার। আমার নবী সবার আগে এসেছেন, সবার পরে এসে আমাদেরকে ধন্য করেছেন। এই রবিউল মাসে এসেছিলেন। বলেন রবিউল আউয়াল মাসে। কোন মাসে? রবি। আপনারা খুশি না বেজার? নবী আলাইহিস সালামের আগমনে খুশি না বেজার? নবী আলাইহিস সালামের জন্ম হয়েছে কয় তারিখ? রবিউল আউয়াল মাসে। মাস রবিউল আউয়াল, বার সোমবার, টাইম সবে সাদেক, তিনটের ভিতরে কোনো মতানৈক্য নেই। তবে তারিখের ভিতরে মতানৈক্য 90%, 90%, বরঞ্চ 95% ঐতিহাসিকদের খেয়াল রায় হলো নবী পাকের জন্ম হয়েছিল রবিউল আউয়াল মাসের 8 তারিখ। 5% ঐতিহাসিকরা বলে 12 তারিখ। আমি এই 8 আর 12-র ইখতিলাফ বাদ দিয়া আমি 12 তারিখটাই ধরে নিলাম, যেহেতু সময় কম আমি ওয়াজের দিকে যাব। 12 তারিখই ধরে নিলাম নবী পাকের জন্ম তারিখ।
এই 8 আর 12 নিয়ে জন্ম তারিখের মধ্যে ইখতিলাফ আর মতানৈক্য, কিন্তু মৃত্যু হয়েছে 12 তারিখের মধ্যে কোনো সন্দেহ? কথা বলেন আছে? আপনার একটা ছেলে আজ থেকে 35 বছর আগে জানুয়ারি মাসের 1 তারিখে জন্ম নেছে। আপনি গোপালগঞ্জের ভালো শিক্ষিত একজন ভালো ফ্যামিলির লোক, লেখাপড়া জানেন, আপনার পয়সা আছে, আপনার ভিতরে রুচি আছে, আর বর্তমান রুচিশীল যারা যা করে থাকে আপনি সামাজিক প্রথায় তার একটুও কম করেন না। 35 বছর আগে আপনার ছেলেটা জন্ম নেছে, চাঁদের মতো ফুটফুটে ছেলে, এক তো আপনার ছেলে তো ছেলেই, তারপরে আবার চেহারাটাও সেরকম। আপনি সেই থেকে নিয়ে ছেলের পর সন্তুষ্ট হইয়া আপনি প্রত্যেক বছর 1 জানুয়ারি তার জন্মদিবস উপলক্ষে কেক কাটেন। আমাদের দেশে কেক কাটাকাটি আছে না? আরে যদিও কেক কাটা জায়েজ নাই, জন্মদিবস পালন করা জায়েজ নাই, তবু আপনি করে থাকেন। আমি যেটা বলছি আর কি, আপনি এই 35 বছর পর্যন্ত 1 জানুয়ারি জন্মদিবস পালন করে কেক কাটছেন। ছেলেটা বিসিএস ক্যাডার, ভালো চাকরি পেয়ে গেছে, ভালো পদমর্যাদায় সরকারি চাকরি পাইছে, আরও খুশি। এরপরে চাকরি পাওয়ার পরে 5 বছর আরও বড় কেক কাটেন। হঠাৎ করে 35 বছর পরে যাইয়া বয়সের 35 বছরের মাথায় যে ছেলেটা 1 জানুয়ারি স্ট্রোক করে মারা গেছে, তার মারা যাওয়ার আগের 35 বছর আপনি 1 জানুয়ারিকে জন্মদিবস উপলক্ষে আনন্দের সাথে কেক কাটছেন। কথা বলেন। এবার 35 বছরের মাথায় এসে ছেলেটা 1 জানুয়ারি মারা গেল। এখন থেকে নিয়ে বাকি জিন্দেগিতে আপনি 1 জানুয়ারি তার জন্মদিবস উপলক্ষে বাকি জীবনে আপনি যদি বেঁচে থাকেন, এই 1 জানুয়ারিতে আর কি আপনি কেক কাটবেন না শোক কাটবেন? কেক কাটবেন না শোক করবেন? আপনি এখন থেকে কলিজা কাটবেন। 1 জানুয়ারি আসলে আর আপনার মাথায় কাজ করে না। ছেলেটার কবর জড়ায় ধরে কান্দেন, তার প্যান্টটা ছিল জড়ায় ধরে কান্দেন, তার শার্টটা ছিল জড়ায় ধরে কান্দেন, তার একটা ছবি ছিল তাই বুকের সাথে জড়ায় ধরে 1 জানুয়ারিতে কান্দেন। কেন কান্দেন? আপনি কেক কাটবেন, এই দিন তো তার জন্মদিবস। 63 বছর আগে বিশ্বনবী জন্ম নিয়েছে, সেই জন্মের পরের থেকে আমরা 63 বছর ধরে নিলাম, জন্মদিবস পালন করলাম, জায়েজ না জায়েজ পরে মহব্বতের সাথে করলাম। কিন্তু 63তম বছর যাইয়া 12ই রবিউল আউয়াল নবী ইন্তেকাল করলেন। এখন এই দিন আপনি কে খুশিতে কেক কাটবেন না এই দিন শোকের কারণে আপনি কলিজা কাটবেন? এই দিন আপনার কলিজা কাটার দিন। কথা বলেন ঠিক ঠিক না? সাহাবায়ে কেরামও যে স্বভাব, আমারও সেই স্বভাব হতে হবে। আমি নবী পাককে ভালোবাসি আমার জীবনের চাইতে বেশি। কথা বলেন ঠিক ঠিক না? হ্যাঁ মুসলমান, নবীকে যে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে সে লোকটা মোমেন হবে না। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মুসলমান, তুমি অতক্ষণ পাক্কা মুমিন হতে পারবে না। খেয়াল করে না এদিক। কিয়ামতের ময়দানে আমাকে বঙ্গবন্ধু সুপারিশ করার সুযোগ পাবে কিনা জানি না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুপারিশ করার সুযোগ পাবে কিনা জানি না, জিয়াউর রহমান সুযোগ করার সুযোগ পাবে কিনা জানি না, এরশাদ সাহেব সুযোগ পাবে কিনা জানি না, আর তাদের সুযোগ সুপারিশে আমার এক পয়সারও কাজ হবে কি হবে না তা জানি না, বরঞ্চ তাদের পাশা নিয়ে অমাবস্যা শুরু হয়ে যেতে পারে। কথা বলেন ঠিকই ঠিক না? যেই ব্যক্তির সুপারিশ ছাড়া একটা ফর্দে বসারও একজন মানুষও এক কদম সামনে বাড়বেন না, জান্নাতে যাইতে পারবেন না, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, আমার সাথে যদি জান্নাতে যাইতে চাও, নবীর সাথে জান্নাতে যাইতে চান কে কে? আল্লাহ তুমি নসিব করে। হাত ঘুরে শেখা, ক্যামেরা ঘুরো, এই নয়ন ক্যামেরা ঘুরো, হাত দেখ, গোপালগঞ্জে গিয়ে হাত দেখ। একটু তকবীর হবে, বলবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ রসুল যেখানে, কুরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, আলেম নাই যেই দলে, কুরআন নাই যেই দলে, বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, ইহুদিদের দালালরা, বিশ্বনবীর অপমানিকারীর দুই গালে, ভারতের ঠাকুরের দুই গালে নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কাবার গায়ে পৌঁছায় দিক। এই হাতগুলো নবীর রওজায় স্পর্শ করার তৌফিক দান করুন। মক্কা মদিনার জমিনে হাত রাইখা সিজদা দিয়ে নামাজ পড়া তৌফিক দান করুন। আল্লাহ এই সব হাতগুলোকে আশিকে রসুলের কাতারে নাম লেখায় নাও। আল্লাহ এই হাত সবাই তোমার রসুলকে তার জীবন, নিজের জান, মাল, মা বাপের চাইতে বেশি ভালোবাসে, এই ভালোবাসা তুমি কবুল করে নাও। নবী পাক বলেন, তুমি মোমেন হতে পারবা না, আমার সুপারিশ পাইবা না, হাউজে কাউসার পাবা না, আমার সাথে দেখা হবে না, হাসরের মাঠে তোমার সাথে আমার দেখা হবে না, যদি তুমি আমাকে তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, তোমার আব্বার চাইতে, তোমার সন্তানের চাইতে বেশি ভালোবাসতে না পারো, যদি এই ভালোবাসা আমাকে না দিতে পারো, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ মোমেন হতে পারবা না। ও দোস্ত, আমার নবীকে ব্যঙ্গচিত্র করে, দুঃখ বলে, দুঃখ আমি ভাষায় ব্যক্ত করতে পারি না, বড় দুঃখ লাগে। এই ভারত হইছে, ইন্ডিয়া হইছে সমস্ত ভেজালের গুরু, ভেজালের ইন্ডাস্ট্রিজ।
গুলাম আহমদ কাদিয়ানি নবীর এগেনস্টে নবুয়তি দাবি করছে, ওর বাড়ি কি মক্কা? ওর বাড়ি কি মদিনা? ওর বাড়ি কি বাংলাদেশ? গুলাম আহমদ কাদিয়ানির বাড়ি ইন্ডিয়া। কোন জায়গা? জোরে কোন, কোন জায়গা? বাংলাদেশে যত ভণ্ড পীর আছে, যত মাজারপন্থী আছে, সমস্ত মাজারপন্থীদের প্রোটেকশন হয়েছে ইন্ডিয়া থেকে। খাদ্যের ভিতরে যে ভেজাল, এই যে ফরমালিন টরমালিন সব কিন্তু আসে ইন্ডিয়াতে। কতক্ষণ?